সুপ্রিয় দর্শক, আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব মে মাসের সবজি চাষ সম্পর্কে। যে যেসব সবজি মে মাসে চাষ করা যায় তার তালিকা আজকে আমরা আপনাদের সাথে প্রকাশ করব। তো চলুন জেনে নেওয়া যাক যে যেসব সবজি মে মাসে চাষ করা যাবে। পুঁই শাক। পুঁই শাক মে মাসে চাষ করা যায়। পুঁই শাক রোপণের উপযুক্ত সময় হচ্ছে মে মাসের প্রথম সপ্তাহ। প্রথম সপ্তাহের মধ্যেই পুঁই শাক রোপণ করতে হবে। এরপর ডাঁটা শাক। ডাঁটা শাক মে মাসে চাষ করা যায়। ডাঁটা শাক শাক হিসাবে এটার পাতাও খাওয়া যায় এবং এটার ডাঁটাও খাওয়া যায়। এটা রোপণের উপযুক্ত সময় মে মাসের প্রথম সপ্তাহ। এরপর গিমা শাক। গিমা শাক মে মাসে চাষ করা যায়। মে মাসে গিমা শাক চাষ করার উপযুক্ত সময়। কুমলি শাক। কুমলি শাকও মে মাসে চাষ করা যায়। কুমলি শাক রোপণের উপযুক্ত সময় হচ্ছে মে মাসের প্রথম সপ্তাহ। লাল শাক। লাল শাক মে মাসে চাষ করা যায়। লাল শাক মে মাসে রোপণ করা যায় এবং লাল শাক রোপণের উপযুক্ত সময় হচ্ছে মে মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। এটা লাল শাক রোপণের উপযুক্ত সময়। এরপর আরও যে যে সবজি মে মাসে চাষ করা যায় সেগুলো হচ্ছে উল। উল মে মাসে চাষ করা যায়, তবে মার্চের এবং এপ্রিলের শেষ দিকে উল রোপণ করলে এটা ভালো ফল পাওয়া যায়, তবে মে মাসেও উল রোপণ করা যাবে। মুখী কচু। মুখী কচু মে মাসে চাষ করা যায়। মে মাসের প্রথম সপ্তাহেই মুখী কচু রোপণ করতে হয়। মূলা। মূলা মে মাসে চাষ করা যায়। মূলা রোপণের উপযুক্ত সময় হচ্ছে মে মাসের প্রথম সপ্তাহ। মে মাসের প্রথম সপ্তাহে মূলা রোপণ করলে এটা এক মাসেই পরিপক্ক লাভ করে থাকে। এবং আরও যে সবজি চাষ করা যায় তার ভিতর অন্যতম হচ্ছে শাকালু। শাকালু মে মাসে চাষ করা যায়। শাকালু রোপণের উপযুক্ত সময় হচ্ছে মে মাসের এক থেকে দুই সপ্তাহ। এই এক থেকে দুই সপ্তাহের ভিতরে এই শাকালু চাষ করা যায় এবং ভালো ফল পাওয়া যায়। বিশেষ করে টবে রোপণের ক্ষেত্রে এই শাকালু উৎপাদন সবচেয়ে বেশি ভালো হয়ে থাকে। এরপর আরও যে যে সবজি মে মাসে চাষ করা যায় তার ভিতরে অন্যতম হচ্ছে বেগুন। এই বেগুন মে মাসে চাষ করা যায়। শুধু মে মাসেই নয়, এই বেগুন বারো মাসে একটি সবজির ভিতরে অন্যতম। এই বেগুন মে মাসের প্রথম সপ্তাহে আপনি রোপণ করতে পারবেন।
এরপর করলা। করলা মে মাসে চাষ করা যায়। মে মাসের প্রথম সপ্তাহে করলা রোপণের উপযুক্ত সময়। পেঁপে। পেঁপে মে মাসে রোপণ করা যায়। মে মাসের প্রথম সপ্তাহে পেঁপে বীজ রোপণের উপযুক্ত সময়। তবে পেঁপের অনেকগুলো হাইব্রিড জাত রয়েছে, এগুলো রোপণ করলে ভালো ফল পাওয়া যায়। তার ভিতরে অন্যতম জাত রয়েছে পার্পল কিং হাইব্রিড, ট্রিয়া হাইব্রিড, আরও অন্যান্য নতুন নতুন জাত রয়েছে। এরপর ঝিঙ্গা। ঝিঙ্গা মে মাসে চাষ করা যায়। মে মাসে ঝিঙ্গা রোপণের উপযুক্ত সময় হচ্ছে মে মাসের প্রথম সপ্তাহ। সিম। সিম হচ্ছে একটি শীতকালীন সবজি। তবে কিছু কিছু হাইব্রিড জাত রয়েছে যেগুলো মে মাসেও চাষ করা যায়। তবে সিম রোপণের ক্ষেত্রে উল্লেখ্য মে মাসের প্রথম সপ্তাহ। মে মাসের প্রথম সপ্তাহে এই সিম রোপণ করা যায়। এরপর মরিচ। মরিচ মে মাসে চাষ করা যায়। মরিচের অনেকগুলো হাইব্রিড জাত রয়েছে, তার ভিতরে এফ ওয়ান অন্যতম। এরম আরও অনেক জাত রয়েছে যেগুলো মে মাসে চাষ করা যায়। তবে উপযুক্ত সময় হচ্ছে মে মাসের প্রথম সপ্তাহ। এরপর আরও যে সবজি মে মাসে চাষ করা যায় তার ভিতর হচ্ছে পটল। পটল মে মাসে চাষ করা যায়। পটল রোপণের উপযুক্ত সময় হচ্ছে মে মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। আরও রয়েছে ঢেঁড়স। ঢেঁড়সও কিন্তু মে মাসে চাষ করা যায়। ঢেঁড়স রোপণের ক্ষেত্রে উপযুক্ত সময় হচ্ছে মে মাসের প্রথম সপ্তাহ। এই এই সবজিগুলো মে মাসে চাষ করা যায়। তবে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে প্রত্যেকটি সবজি রোপণের ক্ষেত্রে প্রত্যেক সবজির বীজগুলোকে ভালো করে শোধন করতে হবে। এই ছিল মে মাসে যে যে সবজি চাষ করা যায় তার তালিকা। এরকম ভিডিও পেতে হলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।